স্বাগত সকলকে। তবে সকাল সকাল ঝাঁটা দেখিয়ে স্বাগত করছি, এটা দেখে তোমরাও কিন্তু অনেকটা অবাক হয়ে যাবে। সকালবেলা উঠে তো ঘরটা প্রথমে ঝাঁটি দিই, তাই জন্য সেটা দেখিয়েই তোমাদেরকে শুরু করলাম এই ভ্লগটা। Welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। দেখো ঝাড়টার দেওয়া হয়ে গেছে, আর এই বেলচাটা দিয়ে প্রথমেই আমি তুলে ফেলছি এই সব ঘরের সমস্ত ময়লা। দেখো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু এখন আমারই দায়িত্ব, কারণ আমি একাই থাকি বলতে পারো। দিদি আসে, দিদি এসে পরিষ্কার করে দিয়ে চলে যায়। তারপরে আমারও তো একটা দায়িত্ব থাকে না যে আমি এই ঘরে থাকছি, সবসময় কি দিদির ভরসায় থাকা যায়? সেও তো একটা সংসারের সমস্ত কাজ করে তারপরেই এখানে আসছে। তারপরে একটু বসে গেলাম সেলাই করতে, আর সেলাই করতে বসেছি কারণ জামাটা কিন্তু ছিঁড়ে গিয়েছে। এই গেঞ্জিটা অনেক দিন ধরেই পরছি, দেখলাম বগলটা ছিঁড়ে গিয়েছে, কয়েকটা সেলাই খুলে গিয়েছে। ভাবলাম পরে নিই, তাই জন্য সেলাইটা করে নিলাম, নইলে কিন্তু আবার পরতে পারবো না। স্নানটা সকাল সকাল করি তো, তাই জন্য সকাল সকাল উঠেই বসে পড়েছি সেলাইয়ে। আর তাড়াতাড়ি সেলাইটা করে ফেলতে পারলে তাহলে কিন্তু আমি এটাই পরে ফেলতে পারবো। চলো সেলাই করতে করতে কয়েকটা শাউট আউট পড়ি। তোমাদের একজন বলেছে ইন্ডিয়ান 5 মিনিট ক্রাফট, তার নামটা নিতে। Thank you so much, তোমার নামটা নিলাম। জয় বলেছিল তার নামটা নিতে, তার নামটাও নিলাম। এবং সাত্ত্বিক সাহা বলেছিল very nice. Thank you so much. তোমাদের এই সমস্ত ইন্সপিরেশন থেকেই তো আমি এই সমস্ত ভিডিও করার আরও আরও অনেকটা শক্তি পাই। তারপর দেখো তৈরি হয়ে গেছে জামাটা, মানে একেবারে সেলাই হয়ে, এরপরে কিন্তু এটাকে পরাই যেতে পারে। তারপর চলে এলাম নাচের প্র্যাকটিসে। সকাল সকাল উঠে কিন্তু আমি প্র্যাকটিস করি। এই নিয়ে আবার অনেকে বলতেই পারে মেয়েদের মতো নাচ প্র্যাকটিস করছে। দেখো শিল্পটাকে ভাগ যারা করে আমি তাদেরকে মানুষের পর্যায়েও ভাবি না। তো শিল্পটা সকলের ক্ষেত্রে সকলেই সেটার ব্যবহার করতেই পারে এবং শিল্প নিয়েই জীবনে বাঁচা। শিল্পী মানুষ যারা তারাই এটা বুঝবে। আমি নাচ গান, আঁকা, আবৃত্তি এবং নাটক, অভিনয়, আরও বিভিন্ন রকম যত শিল্প সংস্কৃতির কাজ আছে সেগুলো করতে ভীষণ ভালোবাসি। দেখো কত গল্প করতে করতে আমি চালটাও নিয়ে ফেললাম এখান থেকে। আর সকাল সকাল উঠে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিই সবার আগে। ভাতটা হতে হতে আমি কী করে ফেলি, জল তুলে ফেলি, ব্রাশ করে ফেলি, স্নান করে ফেলি, তার সাথে সাথে বিছানা তুলে ফেলি। তাহলে আমার এই সমস্ত কাজের মাঝে আমার ভাতটাও হয়ে গেল। তার মানে সব কাজের মধ্যে একটা কাজ হয়ে গেল। যদি ভাতটাই আমি বসিয়ে বসে থাকি তাহলে কিন্তু আমার অনেকগুলো কাজ পেন্ডিং হয়ে পড়ে থাকবে। আর বাকি কাজগুলো যদি সেরে তারপরে ভাত বসাতে বসি তাহলে এই গরমে তো আমার নাজেহাল অবস্থা হবে। এমনি এই সকাল সকালই নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, দেখতে পেলে তো। গ্যাসটা চালাতে গিয়ে অনেকটা কষ্ট করতে হয়েছে। আসলে এই গ্যাসের লাইটারটা না আর ঠিকমতো কাজও করছে না, তাই জন্য দেশলাই দিয়ে করতে হয়েছে। আর অনেকক্ষণ গ্যাসটা খোলা ছিল, তাই জন্য ভাবলাম কি গ্যাসটা অফ করে দিই। তারপরে আবার হাত টাত নাড়িয়ে অনেকটা হাওয়া দিয়ে তারপরে কিন্তু করলাম, কারণ একটু ভয় করে এই সমস্ত গ্যাসের জিনিস তো কখন কী হবে। তার মধ্যে কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম যে নাকি পাইপ যে হয় সে পাইপটা নাকি এক্সপায়ার হয়ে যায়। তো আমার পাইপ তো বহু বছর আগের, বোধ হয় অনেক দিন আগেই এক্সপায়ার হয়ে গেছে। নতুন একটা পাইপ কিনতে যেতে হবে, যদি যাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। তারপরে চলে এলাম ফ্রেশ হয়ে, প্রথমেই খেয়ে ফেললাম একটা ওষুধ। আর এটা আমি খেয়েছি ওমেজ। হ্যাঁ, তোমাদের ওষুধের নামটাও শেয়ার করলাম তোমাদের সাথে। এটা কিন্তু খুব ভালো একটা গ্যাসের ট্যাবলেট। সেটা খাওয়ার পরে ব্রেকফাস্টটা করে ফেললাম ডিম টোস্ট দিয়ে, তারপর রেডি হয়ে গেছি। কোথায় গেছি তোমরা মোটামুটি জেনেই গেছো। সকাল একেবারে সাইকেল চালিয়ে বেরিয়ে গেলাম।
আর তারপরেই চলে এলাম SMPAI। হ্যাঁ, এই ইনস্টিটিউটে আমি ভর্তি হয়েছি। ইতিমধ্যে তোমরা শর্টসে সবাই দেখে ফেলেছো, লাখ ভিউজ পড়ে গেছে, তার মানে তোমরা মোটামুটি সবাই জানো। তো এখানে এসেছিলাম, কথাবার্তা বললাম, তবে ফিস সম্বন্ধে আমাকে কিচ্ছু বললো না। আমার গার্জেন মানে আমার দিদিকে যেতে হবে, যেহেতু আমি অ্যাডাল্ট নই তাই জন্য। তো সে গেলে তবেই বলবে। তারপরে দেখিয়ে দিলাম তোমাদেরকে উল, যেটা ফেরার পথেই আমি কিনেছিলাম। ভাবলাম উল বুনতে বুনতে কয়েকটা শাউট আউট করে ফেলি। প্রথমেই শাউট আউটে রয়েছে কিন্তু সান্ত্বনা সাহা, যে তার নামটা নিতে বলেছিল, যে আমার একটা ভিডিওতে ফার্স্ট কমেন্ট করেছিল। বিশ্বজিৎ কুণ্ডু, যে আমাকে বলেছে নাকি সে আমার পরম ভক্ত, thank you so much. অনেকে আমাকে জানিয়েছে যে তারা নববর্ষের দিন কী কী খেয়েছিল। নববর্ষ তো অনেক অভিনন্দন আমি পেয়েছি, তোমাদের সকলকে জানাই শুভ নববৈশাখের শুভ অভিনন্দন বা শুভনন্দন। তো অনেক অনেক নতুন কথার আমদানি তো করতেই হয়, যদি পুরনো নিয়েই পড়ে থাকি নতুন কিছু শিখবো কী করে। তো তারপরে তোমাদেরকে জানিয়ে দিলাম যে অনেকে জানিয়েছে দাদা বৌদির বিরিয়ানি খেয়েছে, আমি কখনো ট্রাই করেছি কিনা। না, আমি কখনো এর আগে ট্রাই করিনি, তবে খুব শীঘ্রই হয়তো ট্রাই করার ইচ্ছে রয়েছে। এই হচ্ছে উল আর আমার এই কাটা, এখনও কিচ্ছু তেমনভাবে বোনা হয়নি। সন্ধ্যেবেলা বা বিকেলবেলার দিকটাতে একটু বসেছিলাম জানলার ধারে গান গাইতে, তবে গানটা তোমাদেরকে আর শোনাতে পারলাম না, কারণ বাইরে অনেকে অনেক রকম কথাবার্তাও বলছিল। ইতিমধ্যে যখন ভয়েস দিচ্ছি তখনও তোমরা বুঝতে পারছো কতটা আওয়াজ। তো এর মধ্যে থেকেই আজকের এই ব্লগটা গেল, কেমন লাগলো জানিও, সাবস্ক্রাইব করো।